প্রবাহিত মেয়ের দ্বারা খাওয়ার আঙ্গুর স্বপ্নে একটি টক স্বাদ থাকে তাহলে এটি নির্দেশ করে যে সে কোনো খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল সেটারই কিন্তু এখানে ইঙ্গিতের কথা কিন্তু বলেছেন গর্ভবতী মহিলার জন্য আঙ্গুর দেখার তার ভ্রমণের সুরক্ষার একটি ইঙ্গিত এবং এটি একটি আরামদায়ক এবং সুখী জীবন উপভোগ করবে ঈশ্বর ইচ্ছুক যদি তিনি দেখেন যে তিনি আঙ্গুর বাছাই করছেন এটি নির্দেশ করে যে তার জন্মের তারিখ কাছাকাছি এবং এটি একটি ভালো খবর যে তিনি কোনো সমস্যা ছাড়াই একটি সুস্থ শিশুর জন্ম দেবে স্বপ্নে একজন গর্ভবতী মহিলাকে সাদা আঙ্গুর খেতে দেখতে এবং এটি সুস্বাদু হওয়ার লক্ষণ ছিল যে সে একটি সুন্দর মেয়ের জন্ম দিচ্ছে যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দেখেন যে তিনি লাল আঙ্গুর খাচ্ছেন এটি একটি সুন্দর মেয়ের জন্ম দেওয়ার জন্য তার জন্য সুসংবাদ যা তার মায়ের জন্য প্রচুর জীবিকা নিয়ে আসবে পরবর্তীতে আবার কি বলছে শুনুন একজন গর্ভবতী মহিলার স্বপ্নে পচা আঙ্গুর খাওয়া কঠিন গর্ভ এবং প্রসবের লক্ষণ যার ফলে বড় ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দেয় এবং যদি সে দেখে যে সে ফল দেওয়ার সময় ছাড়া অন্য সময় কালো আঙ্গুর খাচ্ছে তাহলে এটি তার গর্ভ অবস্থা এবং প্রসবের সময় অসুস্থতা এবং ব্যাখ্যা নির্দেশ করে এখানে কিন্তু সে কথাই কিন্তু বলেছেন পরবর্তীতে যদি তালাক প্রাপ্তি মহিলা কোনো তালাকি মহিলা যদি স্বপ্নের ভিতরে আঙ্গুর দিকে সেটা কি হবে যদি একজন তালাকপ্রাপ্ত মহিলা দেখেন যে তিনি তার পরিবারে একজন সদস্যকে আঙ্গুর দিচ্ছেন তবে এটি তার পরিবারকে ভালোবাসে এবং তাদের সাথে উদার হওয়ার একজন ভালো এবং উদার মহিলার কতটা প্রতীক এছাড়াও যদি একজন তালাকপ্রাপ্ত মহিলা তার স্বপ্নে আঙ্গুর খাওয়ার স্বপ্ন দেখে তবে এটি তার আর্থিক পরিস্থিতির অগ্রগতির ইঙ্গিত এবং তার প্রচুর অর্থ থাকবে সেটারই কিন্তু ইঙ্গিত এখানে দিয়েছেন

কেউ যদি স্বপ্নের ভিতরে আঙ্গুর ফল দেখে আঙ্গুর গাছ দেখে আঙ্গুর খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবিল হবে কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু ইবনে শিরিন ল আলু সহ বিশারদকারীগণদের কাছ থেকে আপনাদেরকে পরে পরে শুনিয়ে দেব ইনশাআল্লাহ তো সকলেই শুনতে থাকুন একটি স্বপ্নে আঙ্গুর অর্থ উপার্জনের একটি ইঙ্গিত এবং এটি কর্মক্ষেত্রে স্বপ্নদর্শীর অগ্রগতি এবং তার পদোন্নতিরও ইঙ্গিত দিতে পারে যদি স্বপ্নদ্রষ্টা অসুস্থ হয় এবং কিছু স্বাস্থ্য বা শারীরিক সমস্যায় ভুগছে তবে তার স্বপ্নে আঙ্গুর দেখা তার পুনরুদ্ধারের নিকট তারিখ তার স্বাস্থ্যের পুনরুদ্ধারের আঙ্গুর ফল দেখে তাহলে এটি হলো অর্থ উপার্জনের একটা ইঙ্গিত তার অর্থ উপার্জন বেড়ে যাবে তারই কিন্তু একটা ইঙ্গিত স্বপ্নদর্শী যদি অসুস্থ থাকে তাহলে সে সুস্থ হবে অচিরেই তার শেফা আল্লাহ তালা দিবেন তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলা হয়েছে পরবর্তীতে কোনো অবিবাহিত মহিলা যুবতী মহিলা যদি সপ্তমের ভিতরে আঙ্গুর দেখে তাহলে কি হবে আঙ্গুরের স্নাতকের দৃষ্টি ইঙ্গিত দেয় যে তার বিবাহের তারিখ একজন ধার্মিক এবং ধার্মিক ব্যক্তির সাথে এগিয়ে আসছে এবং সেই কষ্ট এবং উদ্বেগ সুখ দ্বারা প্রতিস্থাপিত হবে অনেক আঙ্গুরের স্নাতকের দৃষ্টি আকাঙ্ক্ষার পূর্ণতা এবং প্রচুর জীবিকা অর্জনের ইঙ্গিত দেয় তবে যে মেয়েটি কখনো বিবাহিত হয়নি সে যদি দেখে যে সে আঙ্গুর খাচ্ছে তবে এটি ইঙ্গিত দেয় যে সে ও সুবিধাগুলি কাটিয়ে উঠবে ঈশ্বর ইচ্ছা করে এবং সে তার লক্ষ্যে পৌঁছাবে যা তার পক্ষে কঠিন ছিল কিন্তু যদি অবিবাহিত মেয়ের দ্বারা খাওয়ার আঙ্গুর স্বপ্নে একটি টক থাকে তাহলে এটি নির্দেশ করে যে সে কোনো খারাপ অবস্থার দিয়ে মধ্যে যাচ্ছিল সেটারই কিন্তু এখানে ইঙ্গিতের কথা কিন্তু বলেছেন গর্ভবতী মহিলার জন্য আঙ্গুর দেখার তার ভ্রমণের সুরক্ষার একটি ইঙ্গিত এবং এটি একটি আরামদায়ক এবং সুখী জীবন উপভোগ করবে ঈশ্বরের চুপ যদি তিনি দেখেন যে তিনি আঙ্গুর বাছাই করছেন এটি নির্দেশ করে যে তার জন্মের তারিখ কাছাকাছি এবং এটি একটি ভালো খবর যে তিনি কোনো সমস্যা ছাড়াই একটি শিশুর জন্ম দিবে স্বপ্নে একজন গর্ভবতী সাদা আঙ্গুর খেতে দেখতে এবং এটি সুস্বাদু হওয়ার লক্ষণ ছিল যে সে একটি সুন্দর মেয়ের জন্ম দিচ্ছে যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দেখেন যে তিনি লাল আঙ্গুর খাচ্ছেন এটি একটি সুন্দর মেয়ের জন্ম দেওয়ার জন্য তার জন্য সুসংবাদ যা তার মায়ের জন্য প্রচুর জীবিকা নিয়ে আসবে পরবর্তীতে আবার কি বলছে শুনুন একজন গর্ভবতী মহিলার স্বপ্নে পচা আঙ্গুর খাওয়া কঠিন গর্ভ অবস্থা এবং প্রসবের লক্ষণ যার ফলে বড় ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দেয় এবং যদি সে দেখে যে সে ফল দেওয়ার সময় ছাড়া অন্য সময় কালো আঙ্গুর খাচ্ছে তাহলে এটি তার গর্ভ অবস্থা এবং প্রসবের সময় অসুস্থতা এবং ব্যাখ্যা নির্দেশ করে এখানে কিন্তু সে কথাই কিন্তু বলেছেন পরবর্তীতে যদি তালাক তালাকি মহিলা কোন তালাকি মহিলা যদি স্বপ্নের ভিতরে আঙ্গুর তার দিচ্ছেন তবে এটি পরিবারকে ভালোবাসে এবং তাদের সাথে উদার হওয়ার একজন ভালো এবং উদার মহিলার কতটা প্রতীক এছাড়াও যদি একজন তালাকপ্রাপ্ত মহিলা তার স্বপ্নে আঙ্গুর খাওয়ার স্বপ্ন দেখে তবে এটি তার আর্থিক পরিস্থিতির অগ্রগতির ইঙ্গিত এবং তার প্রচুর অর্থ থাকবে সেটারই কিন্তু ইঙ্গিত এখানে দিয়েছেন তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি আঙ্গুর খাইতে দেখে আঙ্গুর ফল খাইতে দেখে আঙ্গুর গাছ দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম ছিলাম হাফেজ বাহুদ্দিন আলী সকলে ভালো থাকবে